Guys, welcome to my new vlog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে প্রায় নটা, চোদ্দোই মে আজকে। তো কালকে তেরোই মে, কালকে বলে দিয়েছিলাম যে ডেলি ব্লগে আসবো। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখনও মশারি তোলা হয়নি। তো এই ভিডিওটা স্টার্ট করা যাক। এখন উঠেই মাছকে খেতে দিই। আমার অ্যাকোয়ারিয়ামে মোট পাঁচটা গোল্ডফিশ আছে, দুটো কালো গোল্ডফিশ আছে আর দুটো মিল্কি আছে। তো জল খাবার খাচ্ছি এখন, প্রায় দশটা বাজে। আমার রিচার্জ শেষ হয়ে গেছে, তো এখন যাচ্ছি রিচার্জ করতে। এখন বেরিয়ে পড়লাম। পুকুরের অবস্থা দেখো, এত গরম পড়েছিল, এত গরম পড়েছিল, পুরো পুকুরের জল পুরো শুকিয়ে গেছে। রিচার্জ করা হয়ে গেছে, রিচার্জ করে বাড়ি ফিরছি। আর একটা লজেন্স সরিয়ে দিল দুশো। তো এখন যাচ্ছি আমি খেলতে, আর খেলা হবে একটু পরে। আমাদের খেলা মিটে গেছে, তো বাড়ি যাচ্ছি এখন। আর আজকে মোকামতলায় জল ঢালা ছিল, আমি ভাবলাম কালকে কালকে ভিডিও করব, কিন্তু আজকেই জল ঢালাটা ছিল।
তো এটি হচ্ছে মোকামতলা। আজকে এখানে জল ঢালা ছিল, পয়লা জ্যৈষ্ঠ মাসের আগের দিন হচ্ছে এখানে জল ঢালা। তোমরা যারা পুরনো সাবস্ক্রাইবার তারা ঐতিহাসিক ঘটনা জানো, কিন্তু যারা জানো না তাদের জন্য আলাদা করে ডেসক্রিপশানে একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি ওই ভিডিওর, তারা দেখে নিও একটু করে। এখানে জল ঢালার দিনকে আমাদের সেদিনকে পান্তা খেতে হয়, আর আমাদের ভোরবেলা উঠে গঙ্গার ঘাটে গিয়ে জল আনতে হয়, কিন্তু আমি জানতাম না বলে তাই জন্য আমার গঙ্গায় যাওয়া হয়নি।
এইমাত্র বাড়ি ফিরলাম, তো এখন চান করব, চান করে তারপর খাবো দাবো, তারপর হয়ে গেছে। তো এখন আমি দুপুরে খাবার খাচ্ছি। এখন আমি যাচ্ছি হচ্ছে ধান খেতে। তো এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে প্রায়। তো আমি যাচ্ছি এখন মাঠে, ডিপটিকল থেকে খুব সুন্দর ভিউ পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
এই ঘরটাকেই বলে ডিপটি কল। তোমরা হয়তো জানো ধান চাষের জন্য বেশি জল লাগে, তাই বর্ষাকালে বেশি ধান চাষ হয়, তাই জন্য এখানে কৃত্রিমভাবে জলের যোগান দেওয়ার জন্য এই ডিপটি কল তৈরি হয়েছে। তো ওটার জন্য এই রকম মানে সিঁড়ি দেওয়া আছে, তো উঠে খুব সুন্দর ভিউ পয়েন্ট, তোমরা দেখে নাও। চারিদিকে ধান খেতে ধান ক্ষেত, খালি সবুজে সবুজে মোড়া।
এখন ডিপটি কলের ছাদে বসে বসে গল্প করছি।
সাতটা তেতাল্লিশ, আমি বাড়ি চলে এসেছি ছটার সময়। তো এখন লাইভ স্ট্রিম করার সময়, আটটা বাজলেই লাইভ স্ট্রিম শুরু হয়ে যাবে। তো লাইভ স্ট্রিম করবো একটু পরেই।
পুরো রেডি হয়ে গেল লাইভ স্ট্রিম করার জন্য, আমাদের ফুল রেডি। তো এবার আমরা লাইভ স্ট্রিম আমি লাইভ স্ট্রিম শুরু করব। এইমাত্র লাইভ থেকে ফিরলাম। তো লাইভে প্রচুর মেসেজ এসেছে, তো তোমাদের এই সাপোর্টের জন্যই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর এত বন্ধুত্ব আমি বুঝতে পারিনি ইউটিউব থেকে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Good night, tata, bye bye.